রুমালটা আছে তো কালকে নাকি হারিয়ে এসেছিস? কই রুমাল?
মানে ভালো কিছু হলে না এক পদ হলেই আমাদের হয়ে যায়। আমাদের শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে আমি মায়ের মতো করে করে
কি যে উৎপাত হয়েছে না, উই পোকার উৎপাত হয়েছে।
বিরিয়ানি ভীষণ ভালোবাসি।
নিয়েছো ক্যারি ব্যাগ নিয়েছিস একটা? ঠিক আছে। টুপিটা রুমালটা আছে তো কালকে নাকি হারিয়ে এসেছিস? কই রুমালটা? রুমালটা কই? পকেটে রাখতে পারিস না রুমালটা?
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ওই সকাল সকাল ওই দশটার কাছাকাছি বাজে। তো এই যে সোনাকে রেডি করে রেডি টেডি হয়ে আর কি, সোনাকে রেডি এখন করাতে হয় না, সোনা অনেকটা বড় হয়ে গেছে, সোনা এখন নিজে নিজে রেডি হতে পারে। তো সোনা রেডি টেডি হয়ে এই যে স্কুলে যাচ্ছে, আর আজকে চন্দন নিয়ে যাবে স্কুলে। আজকে সকালে চন্দন বাড়িতে রয়েছে, ও দুপুরে যাবে ডিউটি, তো সেই জন্য সকালে নিয়ে যাচ্ছে ও। এরকমই হয়, যেদিন ও বাড়িতে সকালে থাকে সেদিন ও সকালটা নিয়ে যায়, আর হচ্ছে যেদিন থাকে না সেদিন তো আমাকেই যেতে হয় আর নিয়ে আসে ও। তো এরকম করেই চলতে হয়, কিছু করার নেই। তো সোনাকে ভাত খেয়ে যেতে বললাম, ও কিছুতেই ভাত খেতে চায় না আর কি সকালবেলা। দেখো এদিকে কিন্তু আমার প্রায় রান্না হয়েই গেছিলো, আর একটু দেরি করলেও করে গেলেও আর কি কোনো অসুবিধা ছিল না। কিন্তু ওই যে ও স্কুলে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। আর আগে আগে কেন যেতে চায় বলো তো? ওই স্কুলে গিয়ে না ও জায়গা পায় না ঠিকঠাক মতো, মানে অনেকটা বড় রুম আর তার মধ্যে অনেক বাচ্চা, তো তো সেইখানে কি হয়, পরে গেলে না লাস্ট বেঞ্চে জায়গা পায় আর পাখার নিচে বসতে পারে না। তো সেই জন্য ও কী করে, তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করে। তো এদিকে আমি চলে এসেছি ঘরে, দেখো ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। তো এই যে ডাল আর ভাত হয়ে গেছে, আর চন্দন চলেও এসেছে সোনাকে দিয়ে। আর সোনাকে ও ও টিফিন কিনে দিয়েছিল কচুরি, তো সেটাই নাকি টিফিনে খাবে। আর কি খেয়েছে জানি না, ও কিছু বললো না, ওর বাবা আর ও দুজনে। তো যাই হোক, বললো ভাত দাও, ভাত খাবো। তো আমি ডাল যখন হয়ে গেছে তো বললো ডাল দিয়ে দাও। তো এদিকে আবার আমি মাছের ডিমের বড়া ভাজা বসিয়েছি। আমি বলছি বড়াটা হোক, বলছে না তুমি দাও খেতে থাকি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো বললো যে কচুরি নিয়ে আসতে চাইছিলাম, আবার তারপর আবার আনলো না। মানে ও বললাম না ওর মুডের ওপর, বলে নিয়ে আসতে চাইছিলাম, আমি বকা দেবো নাকি নিয়ে আসলে, সেই জন্য আবার আনেনি। আমার বকার কত ভয় পায় বাবা। তো যাই হোক, এই যে মাছের ডিমগুলো ভেজে নিচ্ছি, বড়া ভেজে নিচ্ছি এখন খাওয়ার জন্য। আমিও একটু ভাত খেয়ে নেবো, কারণ খিদে পেয়ে গেছে। আর কি বলতো, এই একটা কাজ একটা কাজ করতে করতে না আর খাওয়াই হয় না শেষে। তো আজকে যখন সময় এখন আছে তো সেই জন্য একটু ভাত খেয়ে নেবো। আর এই জন্যই আমার শরীরটা আরও খারাপ হয় জানো তো, সকালবেলা কিছুই খাওয়া হয় না। কী ভাবি বলো তো, ভাবি কি এই কাজটা করে নিই খাবো, এই কাজটা করে নিই খাবো, এই করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক, প্রথমে মাছের ডিমগুলো দিয়ে না আমি তেল কম দিয়ে দিয়েছিলাম, তাহলে না মাছের ডিমগুলো ফাটে না।
এবার মাছের ডিমের এপিট ওপিট একটু ভাজা হয়ে গেলে তারপরে তেল দিয়ে বেশ ভালো করে ভাজলে মাছের ডিমটা খেতেও ভালো লাগে, আবার ওই চারিদিকে তেল ছিটকায়ও না। তো এখানে অল্প কটাই ভাজলাম, এখন খেয়ে নিয়ে তারপরে আর কি বাকি রান্নাবান্নাটা সারবো। আর রান্না ডাল তো হয়ে গেছে। আর আজকে দেখেছো কাঁঠালের বিচি দিয়ে আজকে ডাল করেছি, তো আমি এই ভাজা দিয়েই খাবো, ডাল আর খাবো না।
গুরু, আবার কি রান্না করছো?
তো বন্ধুরা এই তো আবার চলে এসেছি রান্নাঘরে। হচ্ছে এই যে রান্না করব হচ্ছে এই যে দেখো চাল কুমড়োর ঘন্ট, এই যে মাছের ডিম দিয়ে এটা করব। আর ডাল তো করেছি, আর এই যে মাছের ডিমের বড়া ভাজা রয়েছে, ব্যাস এই দিয়েই আজকের মতো হয়ে যাবে, তাই না? হবে না?
হুম।
কত আর পদ লাগে, এক পদ দুই পদ হলেই আমাদের আবার হয়ে যায়। এক পদ হলেই মানে ভালো কিছু হলে না, এক পদ হলেই আমাদের হয়ে যায়, আমাদের দুই তিন পদও লাগে না, বলো গো। সেদিন কাকিমা চাল কুমড়ো দিয়েছিল না, সেই চাল কুমড়ো ঘন্ট খেয়ে আমার এত ভালো লেগেছে, আমি কালকে আবার চাল কুমড়ো কিনে নিয়ে এসেছি ওই জন্য। কাকিমা সেদিন করেছিল বড়ি দিয়ে, আর আমি আজকে করছি মাছের ডিমের বড়া দিয়ে, মানে মাছের ডিম দিয়ে আর কি।
বড়ি আছে না?
বড়ি আছে না, বড়ি দিলে মাছের ডিম দেবো না একটু, মাছের ডিম, মাছের ডিম দিয়ে একটা আলাদা স্বাদ, বড়ি দিয়ে আলাদা স্বাদ।
দিতে পারো। হুম।
আমি তো আমিষ করছি, মাছের ডিম দিয়ে করি, ভালো লাগবে খেতে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
তো বন্ধুরা রান্না বান্না একদম কমপ্লিট। দেখো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, ঝকঝকে করে নিয়েছি একদম, মানে বাসন ফাসন মেজে। আর বাইরের অবস্থাটা দেখো কি পরিমাণে রোদ উঠেছে। আর এই যে দেখো কাঁঠালের বিচিগুলো হচ্ছে ইসে দিয়েছি, কি বলে রোদে দিয়েছি। তো ওই গ্যাসের নিচেই ছিল, তো গ্যাসের নিচ থেকে গ্যাস যখন জ্বালাই তখন গ্যাসের নিচে দিই, আবার এই যে রোদে দিয়ে দিই। তো নেই, অল্প কটা রয়েছে। আজকে যেহেতু ডাল করেছি কাঁঠালের বিচি দিয়ে, সেই জন্য আর অল্প কটাই রয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি হচ্ছে স্নান করে পুজোটা দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, আর কোনো কাজ মোটামুটি এখন নেই। তো চন্দন চলে গেছে ডিউটি অলরেডি। আর চন্দন যাওয়ার সময় জানো না, যখন বেরোবে তখন কি ঝমঝমিয়ে বৃষ্টি, আবার এক্ষুনি দেখো কি পরিমাণে রোদ্দুর উঠেছে। তো যাই হোক, এখন চলো আমি আগে স্নানটা করে পুজোটা দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা আমার হচ্ছে স্নান দান করে একদম ফ্রেশ হয়ে দেখো পুজোটাও দিয়ে নিয়েছি। আর আজকে না কালকে ফুল এনেছো বললামই তো, কয়টা মাত্র ফুল এনেছিল। তো আজকে এই যে ছাদে গিয়ে দেখি কত ফুল হয়েছে, ওই কি বলে নয়নতারা ফুল। আর তোমাদের গাছগুলো দেখাবো কেমন হয়েছে গাছগুলো পরে দেখাবো। হ্যাঁ এখন আমি তো যেতে পারছি না ছাদে, তো এখন হচ্ছে সোনাকে আনতে যেতে হবে আমাকেই, কারণ চন্দন যেহেতু চলে গেছে ডিউটি, এখন তো আমাকে যেতেই হবে, মানে একবার ও গেলে আর একবার আমাকে যেতে হয়। তো যাই হোক চলো এখন হচ্ছে ঝটপট করে একটু রেডি হয়ে নিই, তারপরে তো বেরোতে হবে আবার। চলো।
বন্ধুরা, আমি বিশ্বপাড়া স্টেশনে চলে এসেছি। কি বলতো, একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ অনেকটা রোদ আর গরম, তো আমি একদম ধীরে সুস্থে মানে হেঁটে এসেছি। আমি বাড়ি থেকে ওই তিনটে নাগাদ বেরিয়েছি, আর স্কুল ছুটি তো তিনটে পঞ্চান্নতে, কিন্তু এই এই টাইমটায় না মানে এই দিকে ট্রেন না ঠিকভাবে আর কি নেই, মানে ঠিকভাবে বলতে আছে কিছু ট্রেন, তো সেগুলো কয়েকটা আবার দাঁড়ায় না, থ্রু ট্রেন আছে, তো সেই জন্য একটু আগে আগে এসেই বসলাম। ভাবলাম যে না থাক, একটু আগে আগে যাই, দরকার পড়লে একটু স্টেশনে বসবো, বা যদি চলে যাই স্কুলের ওখানে তাহলে স্কুলের কাছে গিয়ে বসবো, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করেই এসেছি। আর এত গরম কি বলবো, বিকেল হয়ে গেছে তারপরেও কি প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য দেখো ছাতা মেলে বসে আছি।
তো বন্ধুরা এই যে পাগল নিয়ে ফিরছি, দেখো পাগলের হাতে পায়ের অবস্থা দেখো,
দেখি পিঠে কি হচ্ছে।
ওই দেখ, আর ঘর পেছনে ঘর, ওই দেখ কি অবস্থা, দেখেছিস দেখেছিস? হাতে পায়ে জামায় সব জায়গায় কলমের কালি পুরো মাখিয়ে নিয়ে এসছে। তো আগের ট্রেনটা পেয়ে গেছি, দৌড়ে এসছি না, মানে চারটের ট্রেনটা পেয়ে গেছি, তিনটে পঞ্চান্নতে ছুটি হয়, চারটে ট্রেন ধরেছি, কি জোরে যে দৌড়ে দৌড়ে এসছি, তারপরে ট্রেনটা ধরেছি। না হলে এরপরে সেই সাড়ে চারটের পরে ট্রেন বাড়ি আসতে আসতে সেই পাঁচটা বেজে যায়, জানো তো। তো দেখো ব্যাগটা কিন্তু আমার ঘাড়ে দিয়ে দিয়েছে, নিজে খালি হাতে, ছাতাটাও আমার হাতে, সব কিছু আমার হাতে, আর ও খালি হাতে হাঁট। তো বন্ধুরা চলে এসেছি বাড়ি। বাড়ি এসে সোনা চাট করলো, আমি হাত মুখ ধুলাম, তো চাট টাট করা হয়েই গেছে। আর হচ্ছে এখানে এই যে মাছের ডিমের বড়া ভাজা দেখো রান্না হয়েছে আজকে। আর এইখানে এই যে চাল কুমড়োর ঘন্ট, চাল কুমড়ো দেবো বাবা, দারুণ হয়েছে খেতে, খেয়ে দেখ একটু।
চাল কুমড়ো বলতে লাউয়ের মতো,
হ্যাঁ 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 খেয়ে দেখ, দারুণ টেস্ট হয়েছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে না রান্না করার সময়। আর হচ্ছে ডাল করেছি, দেখাচ্ছি দাঁড়াও।
কাঁঠালের বিচি দিয়ে।
হ্যাঁ সকালে তো খেলাম, দেখলেই কাঁঠালের বিচি দিয়ে ডাল, সেটা তো দেখিয়েছি।
আমার কাঁঠালের বিচি দেবে না।
খেয়ে দেখ একটা, যদি ভালো না লাগে ফেলে দিবি।
না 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 না, আমি খেয়েছি, এখন হবে না।
আর এই দেখো ডালটা আজকে এত সুন্দর টেস্ট হয়েছে না ডালটা। আর হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়েছি তো, আর হচ্ছে শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে আমি মায়ের মতো করে করেছি একদম। ডালটাকে বেশ ভালো করে কাটা দিয়ে মানে ঘুটে নিয়ে তারপরে রান্নাটা করেছি, দেখো কি দারুণ হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, প্রচুর আজকে তো কেরোসিন তেল আছে গো,
হ্যাঁ আছে।
এটার মধ্যে আড়াইশো কেরোসিন তেল।
আড়াইশো কি করবো, পাঁচশো।
আরে কি যে উৎপাত হয়েছে না, উই পোকার উৎপাত হয়েছে জানো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দোকানে চলে এসেছি সন্ধে সন্ধে দিয়ে। কি বলো তো, এদের জ্বালায় আমাদের মনে হয় এখন বাড়িঘর ছেড়ে দিতে হবে। আগে তো ছিল প্রচুর টিকটিকির উৎপাত, এখন আবার হয়েছে নতুন করে উই পোকার উৎপাত। কালকে তো তোমাদের দেখালাম যে ক্যারাম বোর্ডটার মধ্যে ধরেছে, এবার আজকে দেখি বারান্দার ওই যে দরজাটা, সেই দরজার মধ্যে মানে ব্যালকনির দরজায় দেখছি ধরেছে। তো আমি সঙ্গে সঙ্গে দোকানে গেলাম, আমি বললাম আগে কেরোসিন তেল এনে দেই জায়গাটায় কেরোসিন তেলে নাকি মরে যায়। তারপরে এই কাকিমা বললো কি যে হার্ডওয়্যারের দোকানে উই পোকা মারার ওষুধ আছে, এবার দুটো মিশিয়ে দাও, দেখবে একদম থাকবে না, মরে যাবে। আর না হলে কিন্তু পুরো বাড়ি তোমার শেষ করে দেবে, একদম ঝাঁঝরা করে দেবে তোমার সব জিনিসপত্র।
তো বন্ধুরা এই যে চলে এসেছি রান্নাঘরে, দোকান থেকে এসে খাবে হচ্ছে মুড়ি। সে কয়দিন ধরে আমাকে পাগল করে দিচ্ছে, মুড়ি খাবো মুড়ি খাবো মুড়ি খাবে, ওই কি বলে পেঁয়াজ তারপর রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে আমাকে অনেক দিন ধরে বলে যাচ্ছে, আজকে পাগল করে দিচ্ছে। আজকে টিউশনি নেই, তাই এই যে এখন বানাচ্ছি, আবার সঙ্গে আবার চাও লাগবে, ওই ওদিকে আবার চাও বসিয়ে দিয়েছি ইন্ডাকশন। আর দেবো? হবে তো এটুকুতে? বাবা খাবে একটুখানি,
এটা খাবো না।
হয়ে যাবে বল দুজনে।
হুম, এই কম্বো।
হ্যাঁ এখন এটা আনার কোনো মানে হয়?
হ্যাঁ,
এখন রাত্রিবেলা ভাত খাওয়ার সময় এখন ভাত দিয়ে খাবে বলে চাপ নিয়ে।
আমি ভাত দিয়ে খাবো বলে ভেবেছিলাম, তুমি আমাকে বিরিয়ানি,
দেখো এইমাত্র আসলো চন্দন, আবার আসার সময় বিরিয়ানি নিয়ে এসছে। সত্যি গো পারে ও লোক সামলাতে। এর মধ্যে ঢাললাম চাপ।
এ আমি চাপটা আমি খাবো,
ও বা দুজনেই খা, একা খাবি কেন?
আমি খাবো, একাই খাবো। আগের দিন তোমরা একা একা বিরিয়ানি খেয়েছো।
তুই বিরিয়ানি দেখেছো? ওরা এমন করে, ও কিন্তু বিরিয়ানি খায় না, খেতে চায় না, বিরক্ত হয়ে যায় বিরিয়ানি দেখলে, আবার বলে কি বিরিয়ানি খেয়েছো একা।
আমি ভাত খাবো, খিদে পেয়েছে বলে খাই।
চাপ দিয়ে
ও সেই দোকানে, ঘুষাপাড়া সেই নতুন দোকানে কব্বো
এখনো সত্তরই আছে। অতদিন পাচ্ছ খেয়ে যাও, তাড়াতাড়ি বেশি করে খেয়ে।
ভালো কিন্তু না, বেশ খুব সুন্দর দেয়। একশো টাকার কম্বো মানে বিশাল ব্যাপার, তাও আবার কন্টেনারে দেয়, দেখেছো? একটা কন্টেনারের দামই তো দশ টাকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দশ টাকা বা আড়াই টাকা
দেখলে এরকম করতে হয়।
তো যাই হোক চলো, এখন হচ্ছে কটা বাজে? নটা বাজে। এখন হচ্ছে রাতের খাওয়া দাওয়া সেরে নেবো, কারণ তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকে আমি না আনতে গেছিলাম তো আমি ক্লান্ত হয়ে গেছি। কি বলতো, সকালবেলা তবুও দিয়ে এসে না অতটাও শরীরে পরিশ্রম হয় না, কিন্তু ওই বিকেলবেলাটায় খুব পরিশ্রম হয়, সেই জন্য খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো তাড়াতাড়ি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এই বিরিয়ানি দেখে, আর সত্যি কথা আমি বিরিয়ানি ভীষণ ভালোবাসি, বিরিয়ানি দেখলে না আমি লোভ সামলাতে পারি না।
আচ্ছা, তুমি তাহলে আমাকে
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসনপত্র মাজা ধোয়া। কালকে যেহেতু শনিবার, গ্যাস ফ্যাস সব ওভেন টোভেনগুলো সব দেখো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কাঁঠালের বিচিগুলো আবার রোদে দিয়েছিলাম, যাই হোক। আর এই যে এখানে বই পড়ছে।
এই সবাই ডালি বসে পড়ো।
কালকে কি পরীক্ষা আছে টিউশনিতে? তা ইংলিশ কাটছিস কেন? ইচ্ছা, কালকে বাংলা পরীক্ষাও ইংলিশ করছে।
আর এই বোতল দুটো ভরবি, তাকা আবার দিকে, আবার দিকে তাকা, এই বোতল দুটো ভরবি। আমি সব ভরে রেখেছি, সব গুছিয়ে রেখেছি, ঠিক আছে? ওই দেখেছো কানে আঙুল দেয়, দেখেছো? দেখো এই বয়সেই ওর মেন্টালিটি কি হচ্ছে দিন দিন। আর গেটে তালা দিবি, ব্যাস এই দুটো কাজ। দেখো টিভি চালিয়ে কেউ পড়াশোনা করে? দেখো ও টিভি চালিয়ে পড়াশোনা করে, ওই জানে ও পড়াশোনা করে না কি করে। তো যাই হোক, ও তালা দেবে গেটে, এই দুটো কাজ ওর, তালা দেবে আর এই বোতল দুটো ভরবে। তোমরাই সাক্ষী, ঠিক আছে?